আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যারা অরিজিনাল এ গ্রেডের জিন্ডিং বাচ্চা খুঁজছেন, এই হচ্ছে সেই জিন্ডিং বাচ্চা। জি দেখুন, জিন্ডিং বাচ্চা ডিমের রানী বলে। খাকি ক্যাম্বেলের চেয়ে এর রেজাল্টটা আরও বেশি ভালো আসে। আপনারা যারা অরিজিনাল জিন্ডিং বাচ্চা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চার নিশ্চয়তা। জি দেখুন, জিন্ডিং বাচ্চাগুলো কেমন কোয়ালিটি সম্পূর্ণ এবং হালকা বিলাক আকারে হয়। এটা অনেকে খাকি ক্যাম্বেলকে জিন্ডিং বলে বিক্রি করে। এই ধোকা থেকে যদি বাঁচতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন, অরিজিনাল এ গ্রেডের জিন্ডিং বাচ্চা। এরা টানা দুই বছর ডিম দেয়। খাকি ক্যাম্বেল আঠারো মাস ডিম দেয়, এরা টানা দুই বছর ডিম দেয়। অনলি সাড়ে তিন থেকে চার মাসে এরা ডিমে চলে আসে। আপনি ডিমের জন্য জিন্ডিং বাচ্চার বিকল্প কোনো বাচ্চা নেই। ডিমের জন্য আপনি জিন্ডিং বাচ্চা পালন করতে পারবেন। জিন্ডিং বাচ্চা আপনার সাড়ে তিন চার মাসে ডিম দেবে এবং এরা কিন্তু বাহিরের খাবার বেশি খায়। মাত্র বিশ পঁচিশ দিন আপনারা আটকে পালন করবেন, তারপরে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। আপনার অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান তাহলে জিন্ডিং বাচ্চাটা আপনি সংগ্রহ করুন। জি দেখুন, অরিজিনাল এ গ্রেডের জিন্ডিং বাচ্চা।
কি দুটো একসাথে বানবো
এটা গুণা দিয়ে তারপর ই করতেছে।
না? ওই
ভালো ফলাফল লাভের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে কোটি কোটি টাকার ব্যবসা করি আমরা, কোনো জুয়ো ফুয়ো নেই। আপনি আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ভালো লাগবে না বাচ্চা নেবেন না। আর যদি আপনি পাঠাই দিতে বলেন সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্যাশ পেমেন্ট করলে আমরা বাচ্চাটি আপনার যত্ন সহকারে পরিবহনে তুলে দেবো। পরিবহনের ভাড়াটা প্রযোজ্য আপনার দেওয়া লাগবে বাচ্চার টাকার সাথে। যারা ভিডিওটি নতুন দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবার করে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অরিজিনাল এ গ্রেডের জিন্ডিং বাচ্চা।
তাহলে দশটার দাম কত আসছে?
সাড়ে তিনশো টাকা।
নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ও হলো ক্যাম্পেল, ও মদ্দা বেশি, আমি তো মায়া রেখে।
আল্লাহ হাফেজ।